আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে, একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 48 বর্গ মিটার, ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? এই অঙ্কগুলো খুব সহজ, কিন্তু সূত্র না জানা থাকলে কঠিন হয়ে যায়। তো এই সূত্রটা মুখস্থ করে নেবেন যে ঘনকের ক্ষেত্রফল হচ্ছে সিক্স মানে সিক্স এ স্কোয়ার, আর হচ্ছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট থ্রি বাই এ। তো সেভাবে বসাই দিলাম যে সিক্স এ স্কোয়ার সমান সমান, যেহেতু বলা আছে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 48, তো 48, তারপর হচ্ছে এ স্কোয়ার সমান সমান হচ্ছে মানে ভাগ করলাম 48কে 6 দিয়ে 8 হলো, তো 8কে ভাঙালাম হচ্ছে 4 এবং 2। তো এই এস স্কোয়ারটা যখন এদিকে রুট হয়ে গেল তখন হচ্ছে 4-এর উপরে যখন রুটটা হবে তখন স্কোয়ার মানে 4কে ভাঙালে হচ্ছে 2 স্কোয়ার আসে, তো স্কোয়ার আর রুটে কাটাকাটি যাবে, আর এখানে 2 এর উপরে আরেকটা রুট থেকে যাবে, তো 2 রুট 2। ঘনকের কর্ণের দৈর্ঘ্য মানে ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট থ্রি বাই এ, মানে রুট থ্রি এ, তো রুট থ্রি ইন্টু হচ্ছে টু রুট টু এর মান বসালাম। তারপরে 2টা যেহেতু আলাদা আছে একটা আস্ত সংখ্যা সেটা বসায় দিলাম, এবং রুট থ্রি এবং রুট টু গুণ করলে আসে হচ্ছে রুট সিক্স। তো এটা হচ্ছে উত্তর টু রুট সিক্স। আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।